বাকারার 238 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ আমার দুনিয়ার বান্দা বান্দি, তোমরা নামাজের প্রতি যত্নবান হয়ে যাও, বিশেষ করে মধ্যম নামাজের প্রতি তোমরা যত্নবান হও। মধ্যম নামাজ আবার কোনটাকে বলা হয়? কোন নামাজকে আবার মধ্যম নামাজ বলা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দেন, যেই ব্যক্তি দুই টান্ডার সালাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দিবেন। তো ভাইরা আমার, যদি কোনো গুনাহের কারণে আল্লাহ না করুক আমি আপনি যদি জাহান্নামের মধ্যে চলে যাই, আরেক হাদিসের মধ্যে এসেছে এই উম্মত জাহান্নামের মধ্যে যাবে, এই উম্মত জাহান্নামের মধ্যে যাবে, কিন্তু তাদের হাতের মধ্যে হাত করি থাকবে না, পায়ের মধ্যে পা বেরিয়ে থাকবে না, চেহারা কোনোদিন কালো হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বর্ণনা করে বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ মালিক, যাও তুমি ওই সমস্ত জাহান্নামীদেরকে তুমি শাস্তি দাও। তো জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য ওই মালিক ফেরেশতা আগুনকে ডাক দিয়ে বলবেন, নারুন, হে আগুন, খুজি, তুমি তাদেরকে ধরো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে মাঝখানে এসে একটা প্রশ্ন করে বসবে, ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি কোন জাহান্নামী আমার কাছে পাঠাইলা? আয় আল্লাহ, যে জাহান্নামীর হাতের মধ্যে হাত ধরি নাই, পায়ের মধ্যে পা বেরি নাই, চেহারা কালো নাই, আয় আল্লাহ, কোন জাহান্নামী তুমি আমার কাছে পাঠাইলা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি উত্তরে ডাক দিয়ে বলেন, হে মালিক, যেই হাত ওযুতে ব্যবহার হয় ওই হাতের মধ্যে কোনোদিন হাত করি লাগতে পারে না। ও মালিক, উযুনুন তুমাইজ, কান দিয়ে আমার আজান শোনা মাত্র, কান দিয়ে যখন মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে যখন ডাকে, আমার ওই সমস্ত বান্দা বান্দিগুলা তাদের দুনিয়ার কাজকর্মকে ফারেক করে, তাদের দুনিয়ার কাজকর্মকে ত্যাগ করে একমাত্র আমি রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য মসজিদের দিকে যেই পা চলে যায়, ওই পায়ের মধ্যে কোনোদিন পা বেরি লাগতে পারে না। সুবহান। হ্যাঁ ভাই, শুধু তাই নয়, ওই মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ, তাহলে চেহারা কালো নয় কেন? আল্লাহ তাআলা আবার প্রতি উত্তরে ডাক দিয়ে বলবে, হে মালিক, যেই কপাল যেই নাক আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামাইয়ার রহমান। যদিও তোমরা দেখো দুনিয়ার টাইলসের মধ্যে, দুনিয়ার ফ্লোরের মধ্যে, জায়নামাজের মধ্যে সেজদা দেয়, কিন্তু আমার বান্দা বান্দি তো দুনিয়ার কোন বস্তুর মধ্যে সেজদা দেয় না। আমার দুনিয়ার বান্দা বান্দিগুলা আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়। ও মালিক, যেই কপাল যেই নাক আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয় রে মালিক, ওই চেহারা কোনোদিন কালো হতে পারে না। সুবহান। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে মালিক, এই সমস্ত জায়গাগুলি বাদে অন্য স্থানের মধ্যে, অন্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তুমি আগুন লাগিয়ে দাও। ওই মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, না হে আগুন, তুমি তাদেরকে ধরো। আগুন যখন তাদেরকে ধরার জন্য যখন যাবে, ধরার জন্য যখন যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জবানের মধ্যে জারি করে দিবেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আগুন আবার রিপিট করে চলে আসবে, যেই রকম ভাবে ফুটবলকে দেয়ালের মধ্যে নিক্ষেপ করলে যেরকম ভাবে রিপিট করে চলে আসে, ঠিক তদ্রূপ আগুন তাদের জবানের কালিমা শুনে দূরে সরে আসবে, এইরকম ভাবে দূরে চলে আসবে। তারপর মালিক ফেরেশতা এইরকম ভাবে বারবার হুকুম করবে, এমন টর্চার শুরু করবে, উজি তুমি তাদেরকে ধরতেছো না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আগুনের জবান খুলে দিবেন। আগুন ডাক দিয়ে বলবে, হে মালিক, তুমি কাদেরকে আমাকে ধরার জন্য বলতেছো রে মালিক? ও মালিক, যেই জবান দিয়ে এই কালেমা বাহির হয়, আমি আগুন তাদেরকে ধরার ক্ষমতা রাখতে পারি। তারা কি কালেমা পড়ে? ও মালিক, তুমি যখন আমাদেরকে বলো খুজি, তুমি তাদেরকে ধরো, কিন্তু তাদের জবান থেকে এমন এক কালেমা বাহির হয়, তারা বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মালিক, যেই জবান দিয়ে এই কালেমা বাহির হয়, আমি আগুন তাদেরকে ধরার।